তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ভক্ত মন্দিরে রামের বাড়িতে, প্রথম পরিচ্ছেদ, প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ রামের বাটিতে আসিয়াছেন। তাহার নিচের বৈঠকখানার ঘরে ঠাকুর ভক্ত পরিবৃত হইয়া বসিয়া আছেন, সহাস্য বদন। ঠাকুর ভক্তদের সহিত আনন্দে কথা কহিতেছেন। আজ শনিবার এগারোই জ্যৈষ্ঠ বারোশো বিরানব্বই, জ্যৈষ্ঠ শুক্লা দশমী তিথি, তেইশে মে আঠারোশো পঁচাশি, বেলা প্রায় পাঁচটা। ঠাকুরের সম্মুখে শ্রীযুক্ত মহিমা বসিয়া আছেন। বাম পার্শ্বে মাস্টার, চারিপার্শ্বে পল্টু, ভবনাথ, নিত্যগোপাল, হরমোহন। শ্রীরামকৃষ্ণ আসিয়াই ভক্তদের খবর লইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ছোট নরেন আসে নাই? ছোট নরেন কিয়ৎক্ষণ পরে আসিয়া ছোট নরেন কিয়ৎক্ষণ পরে আসিয়া উপস্থিত হইলেন। শ্রীরামকৃষ্ণ, সে আসে নাই? মাস্টার, আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ, কিশোরী, গিরিশ ঘোষ আসবে না? নরেন্দ্র আসবে না? নরেন্দ্র কিয়ৎক্ষণ পরে আসিয়া প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কেদার চাটুজ্যে থাকলে বেশ হতো, গিরিশ ঘোষের সঙ্গে খুব মিল। মহিমার প্রতি সহাস্যে, সেও ওই বলে, অবতার বলে। ঘরে কীর্তন গাহিবার আয়োজন হইয়াছে। কীর্তনিয়া বদ্ধাঞ্জলি হইয়া ঠাকুরকে বলিতেছেন, আজ্ঞা করেন তো গান আরম্ভ হয়। ঠাকুর বলিতেছেন, একটু জল খাবো। জলপান করিয়া মশলার বটুয়া হইতে কিছু মশলা লইলেন। মাস্টারকে বটুয়াটি বন্ধ করিতে বলিলেন। কীর্তন হইতেছে, খোলের আওয়াজে ঠাকুর ভাব হইতেছে। গৌরচন্দ্রিকা শুনিতে শুনিতে একেবারে সমাধিস্থ। কাছে নিত্যগোপাল ছিলেন, তাহার কোলে পা ছড়াইয়া দিলেন। নিত্যগোপালও ভাবে কাঁদিতেছেন। ভক্তেরা সকলে অবাক হইয়া সেই সমাধি অবস্থা এক দৃষ্টে দেখিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।